তেরো দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে জীবন প্রদীপ নিভে গেল চাঁদপুর কচুয়ার সড়ক দুর্ঘটনায় আহত শিক্ষার্থী সাইদুজ্জামান রাফির। বুধবার তিনটায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। রাফি উপজেলা চাংপুর গ্রামের অধিবাসী জাকির হোসেনের ছেলে। তিনি ঢাকার তেজগাঁও সরকারি কলেজ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। তার মৃত্যুতে নিহতের পরিবার ও এলাকাবাসীর মাঝে শোকের মাতম বইছে। আত্মীয় স্বজনদের কান্নায় ভারী হচ্ছে আকাশ বাতাস। নিজের একমাত্র ছেলেকে হারিয়ে আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন পুরো পরিবার। ছেলের স্বপ্ন পূরণে বাবার আশা ছিল অগাধ পরিমাণ। সব আশা ভরসা নিমেষে শেষ হয়ে যায় মর্মান্তিক মৃত্যুর ঘটনায়। নিহত পরিবারের সদস্যরা জানান, গত পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার সাচার থেকে বাড়ি ফেরার পথে তালুকদার বাড়ির সামনে মোটরসাইকেল ও ইজি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়ে গুরুতর আঘাতপ্রাপ্ত হন তিনি। গুরুতর আহত অবস্থায় সাচার সেন্ট্রাল হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পরামর্শ দেন। পরে ঢাকা মেডিকেলে তেরো দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। কচুয়া থেকে মোহাম্মদ মাসুদ রানা, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।